নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য বানাতে চলেছি বাসন্তী বেগুন। তার জন্য লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, রসুন, নুন, হলুদ আর সর্ষের তেল দেওয়া হবে।
এবার কি করবে মা প্রথমে?
এবার সর্ষে, লঙ্কা, রসুন বেটে নেব।
চলো তাহলে।
বাটাটা দেখা।
বন্ধুরা, এই শিলপাটাতে বেটে নেওয়া হচ্ছে সাদা সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা। আপনাদের বাড়িতে যদি এই শিলপাটা না থাকে আপনারা মিক্সিতে করে নেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে কাঁচা লঙ্কা বেটে নেওয়া হচ্ছে। এরপর বন্ধুরা রসুন দেওয়া হচ্ছে, রসুন বেটে নেওয়া হচ্ছে। এই কাঁচা লঙ্কা রসুন একসাথেই বেটে নিতে হবে মা?
হ্যাঁ।
এই বাসন্তী বেগুন খেতে কেমন লাগে মা?
খুব ভালো লাগে খেতে।
এরপর সাদা সর্ষে বেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এই সর্ষে বাটাটা মা কমপ্লিট করুক, আমরা ফিরে আসছি। বাটিতে তুলে রাখা হয়েছে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এরপর কি করবে মা, তুমি বলে বলে করো।
এবার সর্ষে বাটা বেগুনের মধ্যে দেব।
তারপর স্বাদ মতো নুন।
এটা কি মেখে করতে হবে মা?
হ্যাঁ, এটা মেখে করতে হবে। এবার হলুদ দিলাম, তারপর সর্ষের তেল।
এই বাসন্তী বেগুনের রং তো এখন থেকেই বাসন্তী হয়ে যাচ্ছে।
এবার মেখে নিচ্ছি সমস্ত কিছু দিয়ে।
বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে নেওয়া হলো।
এবার জল দিয়ে দিচ্ছি।
জল কি গরম করতে দিচ্ছ?
জলটা ফুটে উঠলে
যতটা বেগুন ঠিক সেই রকম পরিমাণ বুঝে জল দিতে হবে।
পরিমাণে জল দিতে হবে।
আমাদের ঠিক যতটা বেগুন রয়েছে সেই পরিমাণ মতো জল দেওয়া হয়েছে। মা, এই রান্নাটা কি তুমি নিজের মন থেকে বানিয়েছিলে?
হ্যাঁ
নিজের মন থেকে করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই খেয়ে কি বলেছিল?
ভালো লাগছে সবার।
এবার জলটা ফুটে ওঠার অপেক্ষা করতে হবে।
এবার জলটা ফুটে উঠেছে দেখুন বন্ধুরা। এবার ওই ফুটন্ত জলে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি, মশলা মাখা।
এই বাটি ধোয়া জল দিলে কিন্তু রান্নার এক আশ্চর্য স্বাদ হয়। আর এই যারা পুরনো দিনের রাঁধুনি তারা কিন্তু এটা করে।
এবার চাপা দিয়ে দিলাম। হোক।
বন্ধুরা, এবার এটা কিছুক্ষণ ফুটবে, ফুটে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে যখন, তখন আবার আপনাদের কাছে ফিরে আসব। ঠিক 10 মিনিট পর ফিরে এলাম। এইবার ঢাকনাটা খুলে দেখা হবে বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, বাসন্তী বেগুনের রংটা দেখুন। মা, সেদ্ধ কি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। এবার সর্ষের তেল আরেকটু দিয়ে চাপা দিয়ে দেব, রেডি হয়ে যাবে।
বন্ধুরা, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো এবং এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে আবার অল্প কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে রাখা হলো। বন্ধুরা, ঠিক 10 মিনিট পর ফিরে এলাম। এইবার ঢাকনাটা খুলে দেখা হবে বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, বাসন্তী বেগুনের রংটা দেখুন। মা, সেদ্ধ কি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। এবার সর্ষের তেল আরেকটু দিয়ে চাপা দিয়ে দেব, রেডি হয়ে যাবে।
বন্ধুরা, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো এবং এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে আবার অল্প কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে রাখা হলো। বন্ধুরা, এইবার ঢাকনা খুলে দেখা হচ্ছে।
সম্পূর্ণ রেডি।
দেখুন বন্ধুরা, আমাদের বাসন্তী বেগুন একদম রেডি। কেমন দেখতে হয়েছে বলুন আপনারা? বাসন্তী বেগুনের রংটা যেরকম দেখতে, খেতেও কিন্তু ঠিক সেই রকম। বন্ধুরা, এই আমাদের বাসন্তী বেগুন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।